নতুন বছর আরও বেশি করে দরিদ্র অসহায় মানুষকে ঈশ্বর কল্পনায় সেবা করা হবে। পরম শক্তিমান ঈশ্বরের প্রতীক হিসাবে আমরা যেমন কোনো দেবী মূর্তির চরণে ফুল নিবেদনের মাধ্যমে পুজো করি, তেমনভাবেই অসহায় দরিদ্র মানুষকে বিভিন্নভাবে সেবা করাকেও তারা ঈশ্বর সেবা বলে মনে করেন। আর সেই দর্শন নিয়ে নতুন বছর 2025 সাল জুড়ে আরও বেশি বেশি করে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চলবে তাদের। নতুন বছরের ভাবনায় এসব বার্তাই দিলেন শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ির কর্মকর্তা ভাস্কর বিশ্বাস। একজন সমাজসেবী হিসাবে শিলিগুড়িতে বিভিন্ন মহলে এক পরিচিত নাম ভাস্কর বিশ্বাস। তাছাড়া সিভিল ইঞ্জিনিয়ার হিসেবেও তার সুনাম রয়েছে। নতুন বছর 2025 সালের ভাবনায় ভাস্করবাবু বলেন, দরিদ্র অসহায় মানুষের সেবা করাকে তারা প্রকৃত ঈশ্বর সেবা বলে মনে করেন। সেই জন্য তাদের নানা কর্মসূচি চলে সারা বছর ধরে। অর্থের অভাবে কোনো দুস্থ মেধাবী ছাত্রছাত্রী প্রাইভেট কোচিং নিতে না পারলে তাদের কোচিং সেন্টারে বিনামূল্যে কোচিং দেওয়া হয়ে থাকে। শিলিগুড়ি বিভিন্ন স্কুলকে তারা আবেদন করছেন, কোনো দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রী কোচিং নিতে না পারলে তাদের আনন্দময়ী কালীবাড়িতে পাঠিয়ে দিতে। তাদের আনন্দময়ী কালীবাড়ি সমিতিতে বিশিষ্ট শিক্ষকরা বিনামূল্যে ছাত্র পড়িয়ে থাকেন। নতুন বছরে সর্বত্র শান্তির পরিবেশ তৈরি হোক এবং পরিবেশ কিভাবে রক্ষা করা যায় তার জন্য সকলের কাছে আবেদন জানিয়েছেন ভাস্করবাবু।
প্রথমত 2025কে আমরা welcome করি। আমাদের যেন এই সবার এই বছরটা ভালো যায়। এই হানাহানির মাঝখান দিয়ে মানুষ মানুষের শত্রু, মানুষ মানুষকে সহ্য করতে পারে না, এইসব যেন না থাকে। চারিদিকে যুদ্ধ, কিছু দিকে ধর্মযুদ্ধ, কিছু দিকে মানুষ মানুষের উপর, মানুষ মানুষকে মেরে দিচ্ছে। এই জিনিসটা সারা পৃথিবী থেকে বন্ধ হওয়াটা দরকার। কেননা নালে আর জঙ্গলের পশুর সাথে শহরের মানুষের আর কোনো মিলই থাকবে না। ওরাও নিজেরা নিজেরা মারামারি করে, আমরাও নিজেরা নিজেরা মারামারি করছি, তাহলে পার্থক্যটা কি? আমরা এত শিক্ষিত, আজকে এআই এর যুগ, তারপরে যদি আমরা এরকম করি, ধর্ম নিয়ে হোক, জায়গা নিয়ে হোক, জমি নিয়ে হোক, রাজ্য নিয়ে, দেশ নিয়ে, তাহলে আর এই উন্নতির কি মানে হয়? আর তারপরে হচ্ছে আমাদের আনন্দময়ী কালীবাড়ি, এক মাস আগে আমাদের সাধারণ ইলেকশন হলো। ইলেকশনে সবাই প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তার মধ্যে থেকে 19 জন যেটা আমাদের এক্সিকিউটিভ বডি সেটা জিতেছে। তো এখনো সেক্রেটারি, প্রেসিডেন্ট কিছুই সেট হয়নি, তো খুব তাড়াতাড়ি ওটা সেট হবে। আর দ্বিতীয়ত, আমাদের তো আনন্দময়ী কালীবাড়িতে সারা বছর বিভিন্ন ধরনের ধর্মমূলক হোক, শারীরিক দিক থেকে হোক, শিক্ষার দিক থেকে হোক, বিভিন্ন রকম কালচারাল হোক, সব রকম যেরকম ট্রেনিং সেন্টার আছে, সেরকম বিভিন্ন পারফরমেন্স, বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। এবার আমরা চিন্তা করছি আরও বেশি করে এই প্রোগ্রামটা করব। 2026-27-এ আমাদের 100 বছর পূর্তি হবে মায়ের কালীবাড়ি মায়ের মন্দির, এবং আমাদের ইচ্ছে আছে এটা সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষব্যাপী একটা বিশালভাবে প্রচার চালানো, যাতে আনন্দময়ী কালীবাড়ির ব্যাপারটা সব জায়গায় মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ যাতে জানতে পারে, চিনতে পারে।
কালীবাড়ি।
এরকমভাবে টার্গেট নিয়ে আমরা আগামী দিনে এগোচ্ছি।
বছর শুরু তো হচ্ছে ঠাকুরের কল্পতরু দিয়ে,
আমাদের বছর 1 তারিখে কল্পতরু অনুষ্ঠান আছে এবং সকাল থেকেই বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যম দিয়ে সন্ধ্যা রাত অবধি হবে। সবাইকেই সাদর অভ্যর্থনা, মানুষ যেন আসেন, দেখেন। সারাদিনে যে কোনো সময় পেলেও সারাদিনে কিছু না কিছু প্রোগ্রাম আছে, প্রসাদ বিতরণ আছে দুপুরে, সন্ধ্যাবেলা। তো এইভাবে আমাদের কল্পতরু উৎসবটা প্রতি বছর মতো এবছর হবে। আর মোটামুটি এইভাবেই আমাদের বছরের শুরুয়াতটা করতে চাই।
আর ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে,
ইঞ্জিনিয়ারিং দেখুন আমার প্রফেশন, ইঞ্জিনিয়ারিং এর কাজ চলছে। এবার 2024 শেষ হলো এবং বিভিন্ন ধরনের বড় বড় প্রজেক্ট, বড় বড় বিল্ডিং শিলিগুড়িতে ছেয়ে গেছে। তবে সবারই আমাদের দায়িত্ব এবং পড়া যে গ্রিনারিজটা একটু বাড়ানো দরকার। বিল্ডিং প্রচুর হচ্ছে, রোড প্রচুর হচ্ছে, ডেভেলপমেন্ট তো আটকানো যাবে না, ডেভেলপমেন্ট দরকারও আছে, আটকানোর কারো কোনো অধিকারও নেই। কিন্তু তার সাথে সাথে যদি আমরা গ্রিন বা ভবিষ্যৎটা চিন্তা করি, কেননা আমরা এবার হয়তো বা ফেল করতে পারছি, জানি না ভৌগোলিক কী কারণ, তবে আপাত দৃষ্টিতে আমার মনে হয় কনস্ট্রাকশন বেশি এরিয়া কভার করার জন্য, গ্রিন কম কভার করার জন্য এবার আমাদের মনে হয় ওয়েদার বা টেম্পারেচারেরও কিছু পার্থক্য হয়েছে, জানি না।
কারণ শীতের এই সময় ডিসেম্বরে তো কনকনে একটা শীত থাকে,
কনকনে ঠান্ডা থাকে, কেননা আমরা ডিসেম্বরের প্রথম থেকেই আমরা একটা বিশাল ঠান্ডা পাই, কিন্তু সেসব এবার একটু পাচ্ছি না। হয়তো বা এটাও একটা কারণ হতে পারে, আমি জানি না, এটা আমার আইডিয়া নেই অত, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় এরকম হতে পারে। তো সেই জন্য সবকিছু চিন্তা করে এই জায়গাটায় করা উচিত, নাহলে দিল্লির মতো আমাদের এরকম পলিউশনের সাথে যুদ্ধ করতে হবে।
ইন্ডেক্স, পলিউশন ইন্ডেক্স,
হ্যাঁ হ্যাঁ,
সেই দিকটা মানে বিল্ডিং তৈরির ক্ষেত্রে করা উচিত।
বিল্ডিং তো হতেই হবে, কিন্তু তার সাথে গ্রিন, আমাদের বিল্ডিং রুলসেও কিছু ম্যান্ডেটরি আছে যে এত পার্সেন্ট গ্রিনাইজ করতে হবে, এত পার্সেন্ট গাছ রুপতে হবে। হয়তো যারা বিল্ডার্সরা রূপেও যান, কিন্তু তারপরের মেনটেন্যান্সটা হয়তো কম হয়, সেই গাছগুলো আলটিমেট হয় না। তো সেই জায়গাটাকে সবাইকে নজর রাখতে হবে, শুধু ওই বিল্ডার্স ইঞ্জিনিয়ার্স করবে আর যারা থাকবেন তারা করবেন না তাহলে তো হবে না, সবাইকে মিলেমিশে করতে হবে। যেমন ইঞ্জিনিয়ারদের দায়িত্ব হচ্ছে স্পেস প্রোভাইড করে দেওয়া, কোন জায়গায় গ্রিনারিজ হবে। বিল্ডার্সদের দায়িত্ব হচ্ছে সেই গ্রিনারিজ এরিয়াটাকে ডেভেলপ করে দেওয়া, কিন্তু সারা জীবন তো আর বিল্ডার্স একটা বিল্ডিং এনগেজ থাকবে না। তারপরে তারপর যাদের হাতে যাবে তারা যেন সেই গ্রিনারিজটাকে অ্যাটলিস্ট মেনটেন করে নিজেদের সাথে।
তারপরে অনেক ক্ষেত্রে দেখছি যে আমরা যে এই যে পরিবেশের একটা গুরুত্বপূর্ণ মানে নদীগুলো মানে মানে প্রকৃতির একটা নদীকে ন্যাচারাল ওয়েতে যেতে হবে। নদীগুলোকে যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে তার একটা এফেক্ট আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় নদীর মানে চরকে ভেদ করে বিল্ডিং হয়ে যাচ্ছে। নদী যেখান দিয়ে যাবে নদীর খাত, সেখানে বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, দুতলা তিনতলা বিল্ডিংও করছে, অবৈধভাবে হচ্ছে। এটাও তো একটা এফেক্ট আসছে না যদি নদী মরে যায়,
ন্যাচারালি আমাদের বিল্ডিং রুলসে একটা সার্টেন গ্যাপ করা আছে যে এটুকুনের মধ্যে যাতে বিল্ডিং না হয়। হয়তো বা কর্পোরেশন কোনো পারমিশন দিচ্ছে না, মানুষ জোর জবরদস্তি দখল করে বাড়ি বানিয়ে নিচ্ছে, কিন্তু সেটা তো ওয়ে আউট না, একটা নদীর মুখটাকে বন্ধ করে দেওয়া বা কিছু করা। তাহলে কি আলটিমেট তো গিয়ে সমাজের ক্ষতি, সবার ক্ষতি, শেষ দিনের শেষে তো সবার ক্ষতি। ও আমি নদীর থেকে অনেক দূরে, আমার বিল্ডিং অনেক সেফ, বা যে নদীর পাশে সে ভাবলো কোনো ব্যাপার না, নদী অনেক দূরে আছে, আমি চরে বাড়ি বানিয়েছি। তো আলটিমেট তা না, তো আলটিমেট ওয়েদারের উপর এফেক্ট করবে, সবকিছু ওয়েদারের উপর এফেক্ট করবে। আজকে দিনে আমাদের শিলিগুড়ি, মহানন্দা বা বালাসনের অবস্থাটা কি হয়ে গেছে, ডে বাই ডে এটা আরো খারাপ দিকেই যাবে,
মানে তার প্রভাব সকলের উপরেই আসবে,
সকলের উপরেই আসবে।
ওভারঅল কি বলবেন নতুন বছর?
ওভারঅল নতুন বছরে সবাইকে বলি, সবাই আমরা চলুন মিলেমিশে থাকি, এই বছরটাকে আনন্দ করি। হানাহানি, মারামারি, ধর্ম নিয়ে যুদ্ধ, জায়গা নিয়ে যুদ্ধ, বিভিন্ন দেশ নিয়ে যুদ্ধ, এগুলো সবাই মিলে অ্যাপিল করে বলি যেগুলো বন্ধ হোক। না, শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষের এটা কিন্তু পরিচয় না। আমরা সায়েন্স থেকে আমরা অনেক ডেভেলপ করে গেছি, কিন্তু যদি আমরা আজকের দিনে সবকিছু ধর্ম টর্ম নিয়ে যুদ্ধ, ঝামেলা, মারপিট করি, তাহলে আমরা কোথায়? আমরা তো আমাদের শিক্ষার তো কোনো দামই থাকছে না।
আর সারা বছর ধরে আপনারা আনন্দময়ী কালীবাড়িতে আজকে রক্তদান, কালকে বিনামূল্যে চিকিৎসা শিবির, ওষুধ বিতরণ থেকে মানে এই যে সেবামূলক কাজ কন্টিনিউ করছেন, মানে থেমে নেই আনন্দময়ী কালীবাড়ি। এটা তো আপনাদের কোনো ইন্টারেস্ট নেই এর সঙ্গে, এটা সেবা দেওয়া, কেন করছেন এটা?
দেখুন, আমার মনে হয় আমরা তো মা আনন্দময়ীকে দেখেই মন্দিরে গিয়েছি বা মন্দিরের সদস্য হয়েছি, কিন্তু ব্যাপারটা কি, মাকে পুজো করতে করতে গিয়ে আমাদেরও মনে হয় মাকে তো আমরা পুজো করি, কিন্তু মা কি চায় যে তার ছেলেমেয়েরা সবাই সুখে শান্তিতে থাকে। তো সেসব ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই আমরা তো হয়তো সবকিছু করা তো সম্ভব না, আমাদের দ্বারা যতটুকু সম্ভব কারো পড়াশোনার ব্যাপারে সে পিছিয়ে যাচ্ছে, আমরা শিলিগুড়ির স্বনামধন্য শিক্ষকদের দিয়ে বিনে পয়সায় সপ্তাহে 2 দিন ক্লাস 9-10, 3 দিন সপ্তাহে 9-10 কে পড়ানোর ব্যবস্থা করেছি। সব স্কুলে স্কুলে আমরা চিঠি দিয়েছি যে আপনাদের এখানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে, হয়তো উপযুক্ত কোচ নিতে পারছে না বা পাচ্ছে না, তাদেরকে আমাদের কাছে পাঠান, তাদের কাছ থেকে আসছে। আমাদের এখানে ড্রয়িং টিচার আছে, প্রত্যেক সপ্তাহে একদিন করে ড্রয়িং শেখানো হয়। আমরা সবাইকে বলি আপনারা আসুন, আমরা যত কিছু করি সব কিছুই বিনামূল্যে। আমাদের এখানে মেয়েদের ব্যায়াম শেখানো হয়, মেয়েদের আসন শেখানো হয়, তারপর যোগা শেখানো হয়, যোগাসন শেখানো হয়।
যোগা,
সেখানে আমাদের 70-75 বছরের মহিলারাও এসে যোগা করেন, যেরকম বাচ্চা কম বয়সী মহিলারাও করেন, বেশি বয়সী মহিলারাও করেন। এবং বিভিন্নভাবে আমরা সমাজের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সমাজে যারা পিছিয়ে আছে, আমাদের হাত থেকে আনন্দময়ী কালীবাড়ি সমিতির হাত থেকে যদি সমাজে 50টা লোকের সাহায্য হয় বিভিন্ন দিক থেকে, তাহলে আমরা মনে করি আমরা কিছুটা আগালাম। আজকে এবছর 50, সামনের বছর ওটাকে 70 করার চেষ্টা করি। বিভিন্ন সময় আমরা আই ক্যাম্প করে থাকি, প্রত্যেক মাসে আমরা একটা ফ্রি হেলথ ক্যাম্প করি এবং ফ্রি মেডিসিন প্রোভাইড করি। এইভাবে মানুষের পাশে আমরা সবসময় দাঁড়াই। বছরে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি এবং সেই ব্লাড ডোনেশনের ক্যাম্পের যে আমাদের কার্ড আসে, সারা বছর ওটাতে আমরা মানুষের পাশে দাঁড়াই। যেসব মানুষ রক্ত জোগাড় করতে পারে না, বাইরের থেকে আসেন, তাদেরকে আমরা ওই ব্লাড ডোনেশনের কার্ড হয় তাদের ওটা দিয়ে আমরা হেল্প করি।
অর্থাৎ এগুলোর মাধ্যমে আমাদের আত্মা, মন, চেতনার একটা বিকাশ ঘটে প্রত্যেকের।
অবশ্যই অবশ্যই। শুধু আমি যে ফুল নিয়ে গেলাম আর একটা মিষ্টির প্যাকেট নিয়ে গিয়ে মাকে পুজো দিলাম, সেটা তো অবশ্যই করতে হবে, মাকে তো পুজো দিতেই হবে, মায়ের পায়ে তো ফুল দিতেই হবে। কিন্তু মায়ের যে দৃষ্টিকোণ, মায়ের এই সন্তানরা যে মায়ের অবহেলিত হয়ে আছে বা পারছে না বা সমাজের সাথে লড়তে, তো তাদের পাশে গিয়ে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। আমরা মনে করি এটা আমাদের মায়েরই আদেশ যে তোমরা এইভাবে সবার পাশে দাঁড়াও, এটাই আমাদের নীতি।